এই যে টুকুস, বাইরে কারফিউ চলছে, সেই জন্য টুকুস হচ্ছে এরকম আলমারির মাথায় বসে থাকে, সারাক্ষণ বসে থাকে। কি হয়েছে ওর নিচেই নামে না, এত দুষ্টু ও। শুধু আলমারির মাথায় একবারে, তার উপরে কি আছে একটা বক্স আছে, সেই বক্সের মাথায় উঠছে, যেন আরো উপরে উঠে থাকা যায়, তাই না রে? এই দুষ্টু, তাই না রে? আয় নেমে নেমে, তো পিট নিবি।
নামবো না নানু, কিভাবে পিটনি দাও? তুমি কি এত লম্বা সেখানে উঠে পিটনি দিবা? আমি আর নামবো না, আমি এখানেই বসে থাকবো, তুমি কি করবা করো। বুঝতে পেরেছো নানু? তুমি অনেক দুষ্টু হয়েছো, সেই জন্য তো আমি উপরে উঠে বসে আছি। দেখো না, আমি এখানে বসে আছি যেন কোনো পুলিশ, র্যাব, আর্মি এসে আমাকে গোলাগুলি না করতে পারে। ধরা ছোঁয়ার বাইরে আমি শুয়ে আছি, কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছো তুমি?
ওই দুষ্টু, ওই তোকে পুলিশটা কিসের জন্য ধরবে? তুই তো একটা বিড়াল, তুই কি মানুষ? ওই টুকুস, টুকুস, তুই আমার কথা শুনিস? আমার কথা শুনিস তুই? আয় আয়, নেমে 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 না, তুই কি করছো? নেমে তো নেমে আসবা না, ওখানে বসে বসে বাইরে দেখে, তো বাইরে যায় না। কি হয়েছে ওর ওই জানে। শুধু খাওয়ার সময় নামে, তাও মাঝে মাঝে আলমারির মাথায় খেতে দিতে হয়। হাগু ধরলে তখন ম্যামে ম্যামে করে কোলে করে নামাই দিতে হয়। চিন্তা করো, ওর এমন ভয় হয়েছে, কিসের জন্য হয়েছে জানি না। ঘরের মধ্যে একটা ব্যাঙ দেখে সে আজকে 4-5 দিন হলো এই এরকম ভয় পেয়ে যাচ্ছে। আর আলমারির মাথায় থাকে, ওই রুমে এই রুমে যেখানেই দেয়া হোক ওকে নামাই আমরা স্বাভাবিক করার চেষ্টা করি, সে একটু একটু গুটি গুটি পায়ে হাঁটে আর এরকম ভয় পায়। আর হচ্ছে আলমারির মাথায় উঠে বসে বসে ঘুমোয়, না হলে মশারির মধ্যে ঘুমোবে, না হলে সে মানে খাটের থেকে নিচে নামবে না, মূল কথা। তো কোলানির এরম ভয় হয়েছে। কি দেখছে? একটা কোনো ব্যাঙ, বড় ধরনের একটা কোনো ব্যাঙ দেখে টুকুসের আজকে এই অবস্থা। টুকুস কাম কাম, আসো আমার কাছে আসো। আমি অনেক টাকাটাকি করলে এখানে বিছানার উপর আসবে, এসে একটু খেলামেলা করে আবার উপরে উঠে পড়বে। দেখেন না এদিকে ওদিকে তাকায়, আর নিচে কোনো কালো জিনিস দেখলেই ভয় পায়। দুষ্টু টুকুস, দুষ্টু টুকুস, নেমে নেমে বেবি, কি ভয় পাইছে। এখন তো সবকিছু বন্ধ, ওকে যে একটু ভেতরের কাছে নিয়ে যাবো সে উপায়ও নাই। কিসের ভয় পাইছে? সবকিছু স্বাভাবিক খাচ্ছে টাচ্ছে, কিন্তু শুধু ভয় পাচ্ছে কোনো কিছু দেখলেই। নিচে কোনো কিছু দেখ না, মানে নিচে নামতেছে না ও, শুধু ভয় পাচ্ছে। কি কাহিনী করছে ওই জানে। কালো মানে ল্যাপটপে তার বা ফ্যানের চার্জারে তার টার দেখলে ও নেড়ে নেড়ে দেখতেছে, ভয় পাচ্ছে মনে হচ্ছে সেটা দেখলে। কি দেখছিস তুই? সাপ দেখছিস? দেখেন কেমন বড় বড় করে তাকায় আছে। দুষ্টু তো কোষ, দুষ্টু তো কোষ, নাম নাম নাম, আয়।
নেমে নেমে নামবি না তো, ওখানেই থাক তুই, আসন গেড়ে থাক ওখানে, তো উপরেই থাকবি। হ্যাঁ, তোকে আর কেউ নামাবে না, তুই উপরে একবারে আসন গেড়ে বসে থাকবি, ঠিক আছে বেবি? Tata, bye bye.